আসসালামু আলাইকুম, আরিশ কিচেন থেকে সবাইকে স্বাগতম। আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে বানাবো আলু চিকেন দিয়ে কাবাব। প্রথমে দুইটা আলু চিকেনের বেস্টের এক পিস ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। আপনি চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। দানা দানা থাকলে কাবাবের শেপটা ভালো হবে না। দিয়ে দিলাম চিকেনটা কুচি কুচি করে, দুইটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, ১ চামচ লাল মরিচের গুঁড়ো, যেহেতু কাবাব তাহলে ঝাল ঝাল খেতে ভালো লাগবে, ১ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা ১ চামচ, পরিমাণ মতন লবণ দিয়ে সবগুলো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এই কাজটা হাত দিয়ে করলাম, যেহেতু কাবাব ভালোভাবে মিশাতে হবে, নয়তো কাবাবের শেপটা ভালো হবে না। সবগুলো মিশিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এবার ডো থেকে একটু করে নিয়ে এভাবে গোল গোল করে নেব। নিয়ে হাতের তালুর মধ্যে দিয়ে হাত দিয়ে ৪ আঙ্গুল দিয়ে চাপ দিব। দেখুন, আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে শেপ দিবেন। খুব সুন্দর হয়েছে কাবাবের শেপটা। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা কাবাব তৈরি করে দেখিয়ে দিলাম। সবগুলো কাবাব আমি তৈরি করে নিলাম, একে একে সবগুলো তৈরি করে নিলাম। দেখুন, কাবাবগুলো খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। ছোট বড় সবাই খুব পছন্দ করবে কাবাবগুলো। একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিলাম। ডিমটাকে আমি একটা চামচ দিয়ে ভালোভাবে পেটিয়ে নেব, একদম ভালোভাবে পেটাতে হবে। এবার নিয়ে নিলাম পরিমাণ মতো ব্রেড গ্রামস। ব্রেড গ্রামস নিয়ে নিলাম। এবার আমি একটা একটা করে কাবাব ডিমে চুবিয়ে ব্রেড গ্রামে কোট করে নেব। একদম হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি কাবাবটাকে ব্রেড গ্রামে কোট করে নিলাম। দেখুন, একদম চেপে চেপে কোট করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা কাবাব কীভাবে ব্রেড গ্রামসে কোট করে দেখিয়ে দিলাম। দেখুন, এক এক করে সবগুলো কাবাব ব্রেড গ্রামসে কোট করে নিলাম। দেখুন, সবগুলো কাবাব তৈরি হয়ে গেল। এবার আমি কাবাবগুলো ভেজে নেব। তার জন্য আমি চুলাতে প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে কাবাব আমি তেলে দিয়ে দিলাম ভাজার জন্য। কাবাবগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু কাবাব তাই একটু লাল লাল করে ভাজতে হবে। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং যারা করে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এবার কাবাবগুলোকে উল্টে দেব। এক অপর পিঠ ভাজার জন্য এক পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠ ভাজার জন্য আমি কাবাবটাকে উল্টে দেব। উল্টে পাল্টে কাবাবগুলোকে আমি ভেজে নেব। কাবাবগুলো ছোট বড় সবাই খুব পছন্দ করবে। কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে চামচের সাহায্যে তুলে নেব। বাচ্চাদের টিফিনেও আপনারা এই কাবাবগুলো রাখতে পারেন, একদম হেলদি একটা স্ন্যাক্স, সন্ধ্যার নাস্তা হিসাবে খুব জমে যাবে। সবগুলো কাবাব আমি তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে কাবাবগুলো, পরে ক্রিস্পি, ভিতরে একদম সফট। দেখুন আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি। একটা কাবাব আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এবার একটা কাবাব হাতে নিয়ে আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা ঠিক কেমন। দেখুন ভিতরটা চিকেন আর আলুর পুরে ভরা, একদম ঠাসা ঠাসা। আসলে নিজের হাতে কিছু বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। এভাবে সস দিয়ে আপনারা পরিবেশন করে নিতে পারেন। সস দিয়ে এসব কাবাব খেতে খুব দারুণ লাগে। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।